শিবরাত্রি হল হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ উৎসব, যা ভগবান শিবকে উৎসর্গ করে পালন করা হয়। এটি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে উদযাপিত হয়। শাস্ত্র অনুযায়ী এই রাতে ভক্তরা উপবাস পালন করেন, শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা, ধুতরা ফুল ইত্যাদি নিবেদন করেন এবং ওং নমঃ শিবায় মন্ত্র জপ করেন। শিবরাত্রির অন্যতম গুরুত্বপূর্ণ আচার হল শিবলিঙ্গে জল ঢালা। সবাই তো শিবের মাথায় জল ঢালে, কিন্তু কেন শিবরাত্রির দিন শিবলিঙ্গের উপর জল ঢালা হয় জানেন? এর নেপথ্যে রয়েছে এক অজানা পৌরাণিক কাহিনী। মহাবিশ্বে শিবলিঙ্গের উৎপত্তি কীভাবে হয়েছিল তার নেপথ্যে রয়েছে একটি বিশেষ পৌরাণিক কাহিনী। পুরাণে স্বয়ং ভগবান শিবই এই কাহিনী বর্ণনা করেছেন। মহাশিবরাত্রিতে ভক্তরা দেবাদিদেব মহাদেবের পূজা করে, শিবলিঙ্গের উপরে জল ঢালেন। এই শিবলিঙ্গের উৎপত্তি কীভাবে হয়েছিল তার নেপথ্যে রয়েছে একটি বিশেষ পৌরাণিক কাহিনী। পুরাণে স্বয়ং ভগবান শিবই এই কাহিনী বর্ণনা করেছেন। মহর্ষি বেদব্যাস দ্বাপর যুগে শিব পুরাণকে আঠেরোটি ভাগে ভাগ করেছিলেন। শিব শব্দের অর্থ হল পরম কল্যাণকর এবং লিঙ্গ মানে হল সৃষ্টি। সংস্কৃতে লিঙ্গ মানে প্রতীক। এভাবেই শিবলিঙ্গের অর্থ হল শিবের প্রতীক। শিবলিঙ্গের উপর জল ঢালা হয় তার কারণ এবার বলি। সমুদ্র মন্থন, দুধের মহাসাগরে মন্থন। দেবতা এবং অসুরেরা যখন জীবনের অমৃত পাওয়ার জন্য দুধের মহাসাগর মন্থন শুরু করেছিলেন, তখন সেখান থেকে প্রথম যে জিনিসটি নির্গত হয়েছিল তা হলো হলাহল বা কালাকুট, অর্থাৎ বিষ। অন্য আরেকটি মতে, যেহেতু বাসুকী সাপকে দড়ির মতো ব্যবহার করে সমুদ্র মন্থন করা হয়েছিল, সেই জন্য অমৃত বেশি বেরিয়ে আসার আগে বাসুকী সাপের মুখ দিয়ে বেরিয়ে এসেছিল বিপুল পরিমাণ বিষ। এটি ছিল একেবারে প্রাণঘাতী গরল। মহাবিশ্বের সমস্ত সৃষ্টিকে নিমেষের মধ্যে ধ্বংস করে দিতে পারত সেই হলাহল। তাই দেবতা এবং দানবেরা মিলে ভগবান শিবকে এটি পান করবার জন্য অনুরোধ করেছিলেন। তিনি বিষ পান করে নিলে মহাবিশ্ব রক্ষা পাবে, এমনই বলা হয়েছিল। প্রচণ্ড মারাত্মক বিষ নিজের দেহে ধারণ করার ক্ষমতা ছিল একমাত্র দেবাদিদেব মহাদেবেরই। তিনি সকল দেবতা এবং অসুরদের অনুরোধে মঞ্জুর করলেন এবং সেই বিষ পান করলেন। এই বিষ যদি তার শরীর জুড়ে ছড়িয়ে পড়ত, তাহলে তা তাকে তীব্র কষ্টের যন্ত্রণা দিত। তাই ভোলেনাথকে যন্ত্রণা থেকে বাঁচানোর জন্য দেবী পার্বতী তার গলায় হাত রেখে বিষ শরীর জুড়ে ছড়িয়ে পড়ার আগেই তা রোধ করে দিয়েছিলেন। শরীর জুড়ে হলাহল ছড়িয়ে না পড়লেও ভগবান শিবের গলায় থাকার দরুন তার গলাকে নীল করে দিয়েছিল।
এবং সারা দেহ প্রচুর তাপ উৎপন্ন করেছিল। তাই ভগবান বিষ্ণু তার দেহের তাপ কমানোর জন্য দেবতাদের নির্দেশ দেন যে সবাই যেন শিবের উপর জল ঢালতে শুরু করেন। এই কারণে নীলকণ্ঠের শরীরের তাপ কমাতে এবং তার ব্যথা প্রশমিত করবার জন্য একটি জলপূর্ণ পাত্র সর্বদা শিবলিঙ্গের উপর ঝুলিয়ে রাখা হয় এবং তার উপরে সারাদিন জুড়ে জল পড়তে থাকে। জল ঢালার পিছনে আরও এক কাহিনী রয়েছে, যেমন ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে শ্রেষ্ঠত্বের পরীক্ষা। অন্য এক পৌরাণিক কাহিনীতে বলা হয়, একবার ভগবান বিষ্ণু ও ব্রহ্মার মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে বিতর্ক শুরু হয়। তখন শিব এক বিশাল আগ্নেয়স্তম্ভ জ্যোতির্লিঙ্গ রূপে আত্মপ্রকাশ করেন এবং বলেন, যদি তোমরা আমার শুরু ও শেষ খুঁজে বের করতে পারো তবে তোমাদের মধ্যে কে শ্রেষ্ঠ তা নির্ধারিত হবে। ব্রহ্মা উপরের দিকে যান এবং বিষ্ণু নিচের দিকে যান, কিন্তু কেউই শিবের আদি ও অন্ত খুঁজে পান না। শেষ পর্যন্ত বিষ্ণু নিজের পরাজয় স্বীকার করেন, কিন্তু ব্রহ্মা মিথ্যা বলেন যে তিনি শিবের শীর্ষস্থান খুঁজে পেয়েছেন। এতে শিব ক্ষুব্ধ হন এবং ব্রহ্মাকে শাস্তি দেন। এই ঘটনার ফলে দেবতা ও ঋষিরা শিবকে শান্ত করবার জন্য তার মাথায় জল ঢালতে শুরু করেন। শিবরাত্রিতে জল ঢালার আরও কিছু কারণ। জল ও দুধ ও মধু ঢালার প্রকৃতি অর্থ। শিব হলেন মহাদেব, যিনি সৃষ্টি ও সংরক্ষণের ও সংহারের প্রতীক। জল ঢালা মানে তাকে শীতল রাখা এবং শুদ্ধ চেতনাকে জাগ্রত করা। কৃষি ও প্রকৃতির সঙ্গে সম্পর্ক। প্রাচীন ভারতে শিবরাত্রির সময় গ্রীষ্মকালের সূচনা হতে থাকে। তখন কৃষিজীবীদের বিশ্বাস ছিল যে শিবলিঙ্গে জল ঢাললে প্রকৃতিতে শীতলতা বজায় থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা বৃদ্ধি পাবে। মানসিক ও আত্মিক শুদ্ধি। শিবকে জল নিবেদন করা আত্মার শুদ্ধির প্রতীক। এটি অহংকার ও পাপ মুক্তির বার্তা দেয়। শিবরাত্রিতে শিবলিঙ্গে জল ঢালার পিছনে গভীর পৌরাণিক ও আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এটি কেবল ধর্মীয় অনুশাসন নয়, বরং প্রকৃত বিশ্বজগৎ ও মানব জীবনের সম্পর্কে গভীর বোঝায়। এই ঐতিহ্য প্রজন্ম থেকে প্রজন্ম চল প্রচলিত হয়ে আসছে, যা ভক্তদের মধ্যে ভগবান শিবের প্রতি বিশ্বাস ও ভক্তিকে দৃঢ় করে। শিবলিঙ্গে জল ঢালার পিছনের এই কাহিনীটি জেনে আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লেগে থাকলে লাইক করবেন এবং প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। রাধে রাধে।